এই বেলাকোবা বাজার জমপুকুর, আমি এখানে মাছ চাষ করি। আমার নাম নরেশ দাস। এখানে পুকুর দেখতেই পারছো, আবর্জনা চারদিকে ফেলে পুকুর একদম নষ্ট করে দিছে। আর এখানে বহুত মাছ মরে ক্ষতি হচ্ছে, পুকুরেতে একদম জল নাই, পুকুর একদম বন্ধ হয়েছে। বহুত আমার টাকার মাছ নষ্ট হইলো। তারপর পুকুরটা খোঁড়ার জন্য জমপুকুর থেকে কোপারেটিভ অনেক বলছে যদি খুঁড়ে দেয় উপকৃত হবো। বর্তমান যেগুলো আছে সেগুলো যদি বাঁচায় তাতেও কিছুটা বাঁচবো, নাহলে মাছ মরে একদম শেষ। আপনারা দেখতে পাচ্ছেন মাছ, এই বড় বড় মাছ মরতেছে, অনেক উঠায় ফেলাই দিছে। আবার আবার পুকুরেও অনেক ভাইসে আছে এখনো। আমি এটা অনুরোধ করছি কোপারেটিভে যদি খুঁড়ে দেয় এটা খুবই উপকারী হবো, মাছগুলো বাঁচাতে পারলে।
একদিকে তীব্র গরম, অন্যদিকে রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের অভাবে কার্যত নোংরা আবর্জনা ভর্তি গোটা জলাশয়, যার জেরেই মাছের মড়ক লেগেছে বেলাকোবার ঐতিহ্যবাহী যমপুকুরে। বেলাকোবা দৈনিক বাজারের পেছনে অবস্থিত চার বিঘার উপর এই জলাশয়টি। দেশভাগের সময় ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে বহু মানুষ এপার বাংলার বেলাকোবায় চলে এসেছিল। সেই থেকে তদানীন্তন সরকার একাধিক কলোনি স্থাপন করেন বেলাকোবায়, যেমন Vivekananda colony, station colony, college পাড়া প্রমুখ। বেলাকোবার প্রাণকেন্দ্রে কোনো জলাশয় না থাকায় ঘর বাড়ি বানানো সহ অগ্নি নির্বাপক, মাঙ্গলিক কাজকর্ম এবং মৎস্য চাষের জন্য এই জলাশয় গড়ে তোলা হয়েছিল। রক্ষণাবেক্ষণের দায়িত্বে বর্তমানে বেলাকোবা কোঅপারেটিভ সোসাইটি। নরেশ দাস নামে এক ব্যক্তি প্রায় তিরিশ বছর ধরে পুকুরটি লিজ নিয়ে মাছের চাষ করে আসছেন, কিন্তু অত্যাধিক গরম এবং বৃষ্টিপাত না হওয়ার পাশাপাশি এলাকার বর্জ্য পদার্থ ওই পুকুরে ফেলাতে জলাধারটি দূষিত হয়ে পড়ছে, যার জেরে বহু মাছের মৃত্যু হয়েছে। শিকারপুর অঞ্চলের উপপ্রধান রজনী রায় জানান, সোসাইটি কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।